আরজিকর ইস্যুতে রায়গঞ্জে প্রতিবাদ সভা করলেন মীনাক্ষী মুখার্জি। বুধবার রায়গঞ্জের বকুলতলায় বাম যুব সংগঠনের ডাকে আয়োজিত এই প্রতিবাদ সভায় অংশ নিয়ে তিনি বলেন, পশ্চিমবঙ্গের মানুষ উৎসব করতে জানে এবং আন্দোলনও করতে জানে। নির্যাতিতা দোষীদের শাস্তি চান এবং সেই সঙ্গে যারা এই ঘটনায় দোষীদের আড়াল করার চেষ্টা করছেন তাদেরও উপযুক্ত শাস্তি হওয়া দরকার। প্রতিবাদীদের আন্দোলনকে দমানোর জন্য কলতান দাশগুপ্তকে গ্রেপ্তারের তীব্র প্রতিবাদ করেন তিনি। তিনি আরও বলেন, প্রতিবাদীদের গ্রেপ্তার করে তাদের ভয় দেখিয়ে নির্যাতিতা দোষীদের আড়াল করা যাবে না।
নির্যাতিতা দোষীদের শাস্তি চাই, যারা আড়াল করতে চাইছে তাদেরও শাস্তি চাই। প্রতিবাদীদেরকে দমায় আন্দোলন ভাঙার জন্য কলতানকে অ্যারেস্ট করেছে, আন্দোলন কি দমে গেছে? এতদিন আন্দোলন গোটা রাজ্য জুড়ে হচ্ছিল, এবারে কলতানের যা সংগঠন ছাত্র যুবরা তারা শ্যামবাজার ছেড়ে এবারে গ্রামে গ্রামে নেমেছে। ওরা আন্দোলনকে দমানোর জন্য কলতানকে জেলে ভরেছে, কলতানের বন্ধুরা ওদেরকে দমানোর জন্য এবারে শহর থেকে গ্রামে চলে গেছে। মন্তব্য বিচারপতি করেছেন এবং তার মন্তব্যের তিনি বুঝেছেন তাই বলেছেন। ফলত আমরা আগেও বলেছি, এখনো বলছি যে প্রতিবাদীদেরকে অ্যারেস্ট করে প্রতিবাদীদেরকে মিথ্যা ষড়যন্ত্রে ফাঁসিয়ে নির্যাতিতা দোষীদেরকে আড়াল করা যাবে না। তাতে কলতান ভেতরে থাকলেও কলতানের সাথীরা এই লড়াইকে এগিয়ে নিয়ে যাবে। পশ্চিমবঙ্গের মানুষ আন্দোলনও করতে জানে, উৎসবও করতে জানে।
Bureau report, news Brittant.
পশ্চিমবঙ্গে ব্যবহৃত হচ্ছে সেটা কি? আরজিকর কি শুধুই রেপ, শুধুই মার্ডার, দুর্নীতি নয়? আরজিকরের মেডিকেল ভিজিলেন্সে পড়ে পড়ে ধুলো খাচ্ছে ফাইলটা। দু দুবার ওকে ট্রান্সফার করা হয়েছে। কলেজের ছাত্রছাত্রীরা বলেছে এত ভালো প্রিন্সিপাল, দ্বিতীয়বার ট্রান্সফার করেছে না প্রথমবার ট্রান্সফার করেছে, অন্য যিনি প্রিন্সিপাল আসবেন তাকে ওই যখন প্রশ্ন করেছে নিরাপত্তা রক্ষী বলছে আপনাকে আমি জবাব দিতে বাধ্য নই, আমাকে দিদি বলেছে। কে দিদি? বলেছে সিএম। যদি এবং আমরা ভরসা রাখছি, আস্থা রাখছি। আমাদের মনে যা প্রশ্ন, আমাদের মনে যা আতঙ্ক, আমাদের মনে যা ভয়, আমাদের মনে যা লড়াই করার সাহস এবং জেদ আপনারা তৈরি করে দিয়েছেন, প্রশ্ন একই ভয়, একই আতঙ্ক, একই সাহস, একই জেদ। খেটে খাওয়া মেহনতি মানুষ আপনাদের ওই সাহসকে রাস্তায় দেখতে চাইছে, সেই সাহসটা রাস্তায় দেখিয়ে দিন। মানুষ আর এর বেশি কিচ্ছু চায় না।
Wait. So this was your wedding look. Oh my god, Tammy, you look you look pretty.
ঢাকা থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.